বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা অলরেডি হয়তো বা বুঝতে পারছেন, এখানে লেখা আছে নিম্নোক্ত জমির পরিমাপ কত স্কোয়ার ফিট। আপনাদেরকে এরকম একটা চিত্র দেওয়া আছে, দেখেন এটা হচ্ছে একটা জমি ল্যান্ড। এখানে দেখা যাচ্ছে যে একদিক হচ্ছে 90 ফিট, আরেকদিকে হচ্ছে 102 ফিট, আরেকদিকে হচ্ছে 70 ফিট। এমনটা যদি থাকে তাহলে এইটুকু জমির পরিমাণ কত, এটা আমরা নির্ণয় করতে পারি। না, আমরা জানি যে জমির ক্ষেত্রফল সমান সমান হচ্ছে root over S into S minus A, S minus B, S minus C, অর্থাৎ আমরা যে কোনো একটা ধরতে পারি বাহু, যেমন এটা এ বাহু, এটা বি বাহু, এটা সি বাহু, অথবা এটা এ বাহু, এটা হচ্ছে সি, এটা হচ্ছে এ বাহু, এটা হচ্ছে বি বাহু এবং এটা হচ্ছে সি বাহু। তাহলে আগে আমাদেরকে এখানে কি করতে হবে, এস এর মান নির্ণয় করতে হবে। এস এর মান নির্ণয় করতে হলে আমরা জানি, এস সমান সমান A plus B plus C divided by 2। অর্থাৎ এখানে মানগুলো আমরা বসে দেই, যেমন এ বাহু হচ্ছে 90 ফিট, বি বাহু হচ্ছে 102 ফিট, সি বাহু হচ্ছে আপনার 70 ফিট, বাই হচ্ছে 2। তো একবারে দেখা যাচ্ছে যে যোগ করে ভাগ দিলে আসছে মনে হয় সম্ভবত আপনার 131 ফিট, 131 ফিট। তাহলে আমরা যে মানগুলো যে বসাই দিই, সেটা আপনাদের দেখতে হয়তো বা অসুবিধা হতে পারে। এখন আমরা যে মানগুলো যদি বসাই দিই তাহলে এখানে এস এর মান হচ্ছে রুট ওভার, এস এর মান হচ্ছে আপনার 131 ফিট, 131 ফিট মাইনাস এর মান হচ্ছে 90 ফিট, 131 ফিট মাইনাস বির মান হচ্ছে 102 ফিট, তারপর হচ্ছে এস এর মান 131 ফিট মাইনাস সির মান হচ্ছে 70 ফিট। এভাবে আমরা যদি করি রুট ওভার 131 ইন্টু আপনার 131 থেকে 90 বাদ দিলে 41 ফিট গুণন 131 থেকে 102 বাদ দিলে হচ্ছে আপনার 29 ফিট গুণন 131 থেকে 70 বাদ দিলে আপনার 61 ফিট। ওকে, এখন এটা যদি আমরা দেই তাহলে একটু ক্যালকুলেশন করতে হবে। 61 29 41 131, তাহলে আপনার আসতেছে হচ্ছে 95,01,299। এটা রুট ওভারের মান আসে হচ্ছে আপনার 3083 SFT square feet. অর্থাৎ এইটুকু জমির পরিমাণ হচ্ছে আপনার 3083 স্কোয়ার ফিট। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ।